প্রিয় শ্রোতা, আমার সত্যের সন্ধানে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ। তাদের উজ্জ্বল ভবিষ্যৎ, রঙিন স্বপ্নের কামনা করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুদের সাথে ব্যবহার করার সুন্নত তরিকা। ১. রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি তোমার বন্ধুর সাথে এমন ব্যবহার করো না যার দ্বারা সে বিরক্ত হয়, অর্থাৎ তার সঠিক মর্যাদা অনুযায়ী আচরণ করো। উক্ত কথাটি আদাবুল মুফরাদ থেকে নেওয়া হয়েছে। ২. তিনি বলেন, সে ব্যক্তি সর্বনিকৃষ্ট যে পরোক্ষ নিন্দা করে এবং বন্ধুদের মাঝে বিভেদ সৃষ্টি করে। বাইহাকি শরীফের মধ্যে উল্লেখ রয়েছে। ৩. রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি তোমার বন্ধু বান্ধব তথা মুসলমানদের সাথে তর্ক বিতর্ক করো না এবং তাদের সাথে অপ্রীতিকর ওঠা বসা করো না যার দ্বারা মনে কষ্ট পেতে পারে। উক্ত কথাটি তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ রয়েছে। ৪. হাদিসে বর্ণিত আছে, যখন কোনো মুসলমান অপর মুসলমানের সাথে সাক্ষাৎ করতে যায় বা সাক্ষাতে তার কৌশলাদি জিজ্ঞাসা করে, তখন আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা, তুমিও পবিত্র, তোমার পদচারণও পবিত্র, তুমি এই আমল দ্বারা জান্নাতের ঠিকানা করে নিয়েছো। উক্ত কথাটি তিরমিজির মধ্যে উল্লেখ রয়েছে। ৫. রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথীদের সাথে এমন ব্যবহার করতেন যে সকলেই মনে করত যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বেশি ভালোবাসতেন। মহান আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। বন্ধুত্বের সাথে বন্ধুত্ব করো মধ্যম পন্থায়, একদিন শত্রু হতে পারে। শত্রুর সাথে শত্রুতা করো মধ্যম পন্থায়, একদিন বন্ধু হতে পারে। তোমরা কখনো বাড়াবাড়ি করবে না। আমরা সকলে মিলেমিশে থাকতে পারি সমাজের মধ্যে। পৃথিবীর সকল মানুষ সুখী হোক।